অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 14/4/2025 তারিখে। বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারবেন। যোগ্যতা থাকতে হবে বিএ অনার্স অথবা পাস ডিগ্রি এবং তার সঙ্গে বিএ ডিগ্রি। লিয়েন ভ্যাকান্সির পোস্ট এটি। আপনাদের এখানে চাকরিটা থাকবে 7/1/2026 পর্যন্ত, অর্থাৎ একটি ঈর্ষণীয় বেতন এখান থেকে আপনারা কিন্তু গেইন করতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে। কভার লেটার দিলে সেখানে অবশ্যই এই বিষয়টিকে উল্লেখ করে দেবেন। আবেদনপত্র আপনাদেরকে প্রেসিডেন্টের অনুকূলে উপযুক্ত ডকুমেন্ট সহ পাঠিয়ে দিতে হবে। এর জন্য আপনাদেরকে খাম নিতে বলবো। খামের উপরে টপ অফ the এনভেলাপে এই কথাটিকে লিখে দিতে বলবো। লিখবেন application for the post of assistant teacher in Bengali against lien vacancy. কথাটিকে আপনারা ক্যাপিটাল লেটারেও লিখে দিতে পারেন, দিয়ে আন্ডারলাইন করতে পারেন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the president, কমা দিয়ে লিখবেন শেখালিপুর হাই স্কুল, ব্র্যাকেটে লিখবেন এইচএস, পোস্ট অফিস লিখবেন শেখালিপুর, পুলিশ স্টেশন লিখবেন লালগোলা এবং ডিস্ট্রিক্ট লিখবেন মুর্শিদাবাদ, পিনকোড লিখবেন 742148। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। 10 দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। আপনারা বাই পোস্টে পাঠালে স্পিড পোস্ট আকারে পাঠাতে পারেন। গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তবে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে অ্যাপ্লিকেশন পাঠাবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর আগে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সহায়তা করতে পারি। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে 14/4/2025 তারিখে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সুস্মিতা মেমোরিয়াল হেরিটেজ একাডেমির তরফ থেকে। ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে বহির্গাছি, পুলিশ স্টেশন হচ্ছে নাকাশিপাড়া, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 741154। এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। আপনারা এই অ্যাড্রেস বরাবর কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন আগাম পাঠিয়ে রাখতে পারেন। আবেদনপত্র পাঠাতে পারবেন এই সাবজেক্টগুলিতে। দেখুন, বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারছেন, ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন, mathematics, life science, physical science এই সাবজেক্টগুলিতে আবেদন করতে পারছেন। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে পোস্ট এখানে রয়েছে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনাদের সিবিএসসি নিয়মকে আপনাদের ফলো করতে হবে এবং পশ্চিমবঙ্গ সরকারের নিয়মকে কিন্তু ফলো করতে হবে। তো আবেদনপত্র পাঠিয়ে দেওয়ার জন্য আপনারা মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে নিতে পারেন। 9588873916 অথবা 8391804177, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করে নিন। এছাড়া ইমেলও করতে পারেন। মেল অ্যাড্রেস হলো susmita.academy@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন সেই সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন এবং বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটিও কিন্তু সেখানে উল্লেখ করে দেবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, অর্থাৎ susmitaacademy.com। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করুন এবং বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 14/4/2025 তারিখে। আবেদন করতে পারবেন বিভিন্ন সাবজেক্টে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে উত্তরবঙ্গ সংবাদে। আবেদন করতে পারছেন টিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে, টিজিটি কম্পিউটার সায়েন্স সাবজেক্টে, এছাড়া টিজিটি ইংলিশ সাবজেক্টে, এছাড়া প্রাইমারিতে আপনারা ম্যাথমেটিক্স সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই স্কুলটি ইসলামপুর, উত্তর দিনাজপুরে অবস্থিত। আপনাদের আপডেটেড রিজিউম, ছবি এবং উপযুক্ত ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ greenvalleyisp@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9064952280, এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা অ্যাপ্লিকেশন পাঠাতেও কল করে নিতে পারেন বা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গেস্ট টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির তরফ থেকে 8/4/2025 তারিখে এই মেমো নাম্বার সহ। ইনস্টিটিউটের অ্যাড্রেস হচ্ছে 11 Police Reserve Road, Cantonment Area, Baharampur, Murshidabad, West Bengal, pin code হচ্ছে 742101 এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটের তরফ থেকে এখানে ওয়েবসাইটও প্রকাশ করা হয়েছে, অর্থাৎ www.msduniv.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন আপনারা সাবমিট করতে পারবেন। মূল প্রসঙ্গে চলে আসি। এখানে গেস্ট টিচার পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে: Economics, Geography, Law, Mathematics, Physics, Physiology, Political Science, Sanskrit, Sericulture এবং জিওলজি সাবজেক্টে। একটি করিগেন্ডাম নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে, একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই নোটিশের মধ্যে জানানো হয়েছে ইউজিসি নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। তবে করিগেন্ডাম নোটিশের মধ্যে কি দেওয়া আছে সেটি আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিলে আপনাদের কাছে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। জব রেসপন্সিবিলিটিস কি রয়েছে সেটি আপনারা এই জায়গাতে চোখ রাখুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের টিচিং ওরিয়েন্টেড কাজ কিন্তু করতে হবে বা আপনাদের একাডেমিক রিলেটেড কোনো কাজ কিন্তু প্রতিটা মুহূর্তে করতে হবে। রেমুনারেশন দেওয়া হবে সরকারি নিয়ম অনুযায়ী। অ্যাপ্লিকেশন প্রসিডিওর কি রয়েছে সেটা এই জায়গাতে দেখতে পাচ্ছেন। ব্লু কালারের যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিকে আমি কপি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখানেও ক্লিক করে সরাসরি আপনারা ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতে পারবেন। কোথাও হার্ড কপি কিন্তু পাঠানোর প্রয়োজন নেই। ইনিশিয়ালি 6 মাসের জন্য এখানে রিক্রুটমেন্ট করা হলেও স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর নির্ভর করবে আপনাদের ক্যান্ডিডেচার থাকবে কিনা এবং আপনাদের চাকরিটা কন্টিনিউ হবে কিনা। সংশোধিত আকারের এই বিজ্ঞাপনটি প্রকাশ করা হয়েছে 11/4/2025 তারিখে এই মেমো নাম্বার সহ।
বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস যা থাকতে হবে সেই বিষয়টি এখানে পরিষ্কার করে দেওয়া আছে। দেখুন, পরিষ্কার বলা হচ্ছে মাস্টার ডিগ্রিতে 55% মার্কস আপনাদের থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের ইউজিসির নিয়ম মেনেই কিন্তু যে কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে এই ডিগ্রিটা পেতে হবে এবং একই সঙ্গে আপনাদেরকে নেট অথবা সিএসআইআর নেট, এছাড়া এসএলইটি মানে স্লেট বা সেট, এছাড়া পিএইচডি যোগ্যতা কিন্তু আপনাদের থাকতে হবে এবং সেটিও কিন্তু ইউজিসির রেগুলেশনস বা নিয়ম মেনেই হয়ে থাকতে হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে রাজীব মুখার্জি রেজিস্ট্রারের পক্ষ থেকে। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করবেন, অনলাইন ভিজিট করুন এবং লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করে দিন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি যেমন ভিজিট করতে পারেন, একই সঙ্গে এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলি দেওয়া আছে, একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতেও আপনারা কিন্তু যোগাযোগ করে এই নিয়োগে অংশ নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। স্কটিশ চার্চ কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 14/4/2025 তারিখে এই অ্যাডভার্টিজমেন্ট নাম্বার সহ। ইনস্টিটিউটটি কলকাতা 700006 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে এবং লাইব্রেরিয়ান ডিপার্টমেন্টে। আবেদন করবার ক্ষেত্রে অনলাইন ভিজিট করে আপনাদেরকে জব অপরচুনিটি সেকশনে গিয়ে অ্যাপ্লিকেশনটি অনলাইনে কিন্তু ভালোভাবে সাবমিট করতে হবে। এর জন্য আপনারা গুগলে গিয়ে এটি লিখে সার্চ করে ভিজিট করে অনলাইনে সাবমিট করতে পারেন। www.scottishchurch.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে অনলাইনে অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। তবে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করলেই কিন্তু হচ্ছে না, এর পাশাপাশি 500 টাকার একটি ডিমান্ড ড্রাফটও কিন্তু আপনাদের কেটে নিতে হচ্ছে যে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে। 500 টাকার ডিমান্ড ড্রাফটটিকে আপনারা যেরকমভাবে কেটে নেবেন সেটা এবার একটু বলে দিই। যে কোনো ন্যাশনালাইজ ব্যাংকে যান, সেখান থেকে চালান নিন, নিয়ে in favour of Scottish Church College Council account number 20805266537 এই কথাটিকে পুরোটি লিখে দিন ইনভার্টেড কমার মধ্যে। পেয়েবেল অ্যাড করবেন কলকাতা। যে কোনো ন্যাশনালাইজ ব্যাংকে গিয়ে আপনারা এই ডিডিটিকে কেটে নেবেন, মানে ডিম্যান্ড ড্রাফটটিকে কেটে নেবেন। এর আগে এই অ্যাডভার্টিজমেন্ট নাম্বারের এগেনস্টে যারা ম্যাথমেটিক্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের কিন্তু আর টাকাটি পে করবার দরকার নেই, মানে ডিম্যান্ড ড্রাফটটিকে কাটবার কিন্তু আর দরকার নেই। তবে আপনাদেরকে কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট আপনারা করতে পারবেন 16/4/2025 তারিখ থেকে 25/4/2025 তারিখ পর্যন্ত। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। ম্যাথমেটিক্স এবং লাইব্রেরিয়ান দুটো পোস্টেই কিন্তু একটি একটি করে ভ্যাকান্সি এখানে রয়েছে। অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার পরে তার একটি প্রিন্ট কপি আপনারা নিয়ে নেবেন এবং নিচে আন্ডারসাইন করবেন, অর্থাৎ আপনাদেরকে একদম নিচটাতে গিয়ে কিন্তু নিজেদের হাতে রানিং হ্যান্ডে সিগনেচার করতে হবে। প্রপারলি ফিল করা অ্যাপ্লিকেশন ফর্মটিকে প্রিন্ট করে নেওয়ার পর তার সঙ্গে রিকুইজিট ডকুমেন্টস যা যা লাগবে সেগুলোকে আপনারা অ্যাটাচ করে দেবেন, দিয়ে সেলফ অ্যাটেস্টেশন করবেন, করে অ্যাপ্লিকেশনটি আপনারা রেজিস্টার ডাকে পাঠাবেন অথবা হাতে হাতেও ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে পারেন। এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা আমার পেতে আপনারা আবারও বলছি, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়। অ্যাপ্লিকেশনটি আপনারা প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু ড্রপ করবেন।